সাত সকালবেলা কত মাইসে শ্রমিক দিবসের র্যালি লুয়ে বাইর হইছে, আমার খালি কোন রকম রান্দাটা শেষ হোক, আমিও যামু শাহবাগ আন্দোলন করতাম। আমারে কি কেউ শ্রমিক মনে হয় না? আমার কি ছুটির দরকার নাই? সরকারে কি বুঝে না যে আমিও একটা শ্রমিক? খালি কলকারখানার অফিস আদালত ছুটি দিলেই কি এইটা শ্রমিক দিবস হয়ে গেল? আমি যে বৎসরকে বৎসর ঘরের ভিতরে কামলা দিতে আসি দিতে আসি, এটির কি কোনো দায় নাই কেউর? আমার কি কোনো ছুটির দরকার পড়ে না? র্যালির সামনে একটা ব্যানার লইয়া আটতাছে, বিশ্ব শ্রমিক দিবস সফল হোক। কোন হান্তে সফল হইব? আমার কপালে যদি না রানলে খাউন না জুড়ে, তাইলে কোন হান্তে শ্রমিক দিবস সফল হইতো? কি এর লেগা শ্রমিক দিবস সফল হইতো? হ্যাঁ, কোন হান্তে শ্রমিক দিবস সফল হইতো? রঙের একটা র্যালি লইয়া বার হইছে সাত সকালবেলা, চিল্লা চিল্লা কোগা বেড়া মাইসের শ্রমিক দিবস সফল হোক, তাইলে ঠিক আছে। যেই সব বেডির অফিস আদালতে কলকারখানায় কাম করে সেই সব বেডিরা তো অফিস বন্ধ দেখে কি হয়েছে, বাড়ির তো বান্দি খাড়ন হই লাগবো, তাইলে কোন হান্তে শ্রমিক দিবস সফল হইতো? হ্যাঁ, হুটকি বাগান লইয়া আর কতটি মুড়ি লইয়া আমি যামু শাহবাগে আন্দোলন করতাম খারণ।